বিরাট পরিবর্তন হলো ঘূর্ণিঝড়ের। বাংলায় ঝড় বৃষ্টির সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে? শীতের মধ্যে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর? এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি এই নতুন ঘূর্ণিঝড় এখন ঠিক কোথায় রয়েছে, কোন পথে এগিয়ে যাবে, তো সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা পরিষ্কারভাবে লাইভ আপডেটে দেখাচ্ছি আপনাদেরকে যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম রয়েছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে কোন উপকূলে এই নতুন ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন রয়েছে, বাংলাদেশ, ত্রিপুরা কোথায় কেমন আবহাওয়া থাকবে, আগামীকাল কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা বাড়বে না কমবে বা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে কিনা আমরা সরাসরি আপনাদেরকে জানাবো। তারপর আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে চলে যাব। তো আমরা আগামীকাল যদি এখানে মেঘমালা করে দেখি তাহলে দেখতে পারবো যে আগামীকাল কোন কোন জায়গাগুলিতে ঠিক মেঘ থাকবে। তো আমরা যদি একটু সকালের দিকে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে আগামীকাল যদি আমরা দেখি, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটা যদি দেখি, তো আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে তো নেই, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আকাশ পরিষ্কারই থাকছে। শুধুমাত্র যদি আমরা দেখি তাহলে দার্জিলিং সংলগ্ন কয়েকটি জায়গায় আমরা কিন্তু ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি, সেটা আগামীকাল দার্জিলিং অর্থাৎ পার্বত্য এলাকাগুলিতে মেঘ থাকবে। অসমের শিলং, তুষা তোড়া থেকে শুরু করে ডিমাপুর, মন এই জায়গাগুলিতে আমরা মেঘ দেখতে পারবো এবং মণিপুরের দিকে কিছুটা মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো এবং কিছুটা বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে, সেটা কিন্তু আগামীকাল। তবে পরশু পরশু যদি আমরা দেখি, পরশু তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলিতে, অর্থাৎ মণিপুরের সাইড, এদিকে অসমের কিছুটা সাইড এবং দার্জিলিংয়ের কিছুটা সাইডে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো বৃষ্টি এবং বজ্রমোট করলে আপনারা পরিষ্কার বুঝতেই পারবেন। বৃষ্টি এবং বজ্রমোট করে যদি তাহলে দেখতে পাচ্ছেন মণিপুরের কিছুটা সাইডে বৃষ্টিপাতের সম্ভাবনা, যেটা আপনাদেরকে জানালাম। এবং পাশাপাশি যদি আমরা দেখি তাহলে কিন্তু অসমের কিছুটা সাইডেও একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা উপগ্রহ চিত্র থেকে যদি দেখি এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার, তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা যেটা আপনাদেরকে বললাম, এখানে মেঘমালা করে যে দেখানোর চেষ্টা করলাম, বৃষ্টি এবং বজ্রমুট করে, তাহলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা অসমের কিছুটা সাইড, বললাম যে আপনাদেরকে দেখতে দেখতে পাচ্ছেন অসম, পাশাপাশি মণিপুরের কিছুটা সাইডে হালকা মাঝারি বৃষ্টি এবং দার্জিলিংয়ের কিছুটা সাইডে বৃষ্টি হলেও হতে পারে, সেটা হালকা মাঝারি, তবে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদম নেই। পশ্চিমবঙ্গের দিকেও দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম এদিকে সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার, উত্তরবঙ্গের দিকেও আকাশ পরিষ্কারই রয়েছে। বাংলাদেশের রংপুরের দিকে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া বাকি জায়গায় আকাশ পরিষ্কারই থাকছে। ত্রিপুরাতেও আগামীকাল আকাশ পরিষ্কার থাকছে। তো বৃষ্টিপাতের সম্ভাবনা কবে থেকে রয়েছে? জানুয়ারি মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি একদম পাঁচ তারিখে চলে যাই জানুয়ারি মাসে, তাহলে আমরা দেখতে পারবো পাঁচ তারিখের দিকে আকাশ যদি আমরা দেখি, পাঁচ তারিখের দিকে যদি আমরা ধরুন দুপুরের দিকে দেখে নিই, দুপুরের দিকে দেখলেও আপনারা দেখতে পারবেন যে পাঁচ তারিখেও কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে না। তবে পাঁচ তারিখের পরে বৃষ্টিপাতের কিছুটা সতর্কবার্তা কিন্তু থাকছে। আমরা যদি দেখি পাঁচ তারিখের দিকে, পাঁচ তারিখের দিকে আকাশ কিছুটা মেঘলা, তবে বিহারের সাইডে হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে পাঁচ তারিখের দিকে। এবং চার তারিখে যদি আমরা দেখি, অর্থাৎ আগের দিন দেখি চার তারিখ, চারই জানুয়ারি যদি আমরা দেখি, চারই জানুয়ারিতেও কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তবে দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে পারে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে, অর্থাৎ পাঁচ তারিখের পর ছ তারিখ বা সাত তারিখ বা আট তারিখের দিকে আবহাওয়ার কিন্তু পরিবর্তন একটা ঘটবে, অর্থাৎ একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শীতের মধ্যেই কিন্তু একটা বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পারবো গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে, বিশেষ করে দক্ষিণের জেলাগুলিতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে আজ রাতের দিকে আকাশ মূলত পরিষ্কারই থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ রাতের দিকে একদম ঝকঝকে আকাশ পরিষ্কার রয়েছে। আগামী কয়েকদিন পর্যন্ত একই রকম আবহাওয়া থাকবে। তাপমাত্রার ক্ষেত্রে একটা পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারছিলাম যে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ গত কয়েকদিন আগে যে নিম্নমুখী ছিল তাপমাত্রা, যেখানে তেইশ চব্বিশ ডিগ্রি রয়েছিল, পুরুলিয়াতেও আমরা দেখতে পেরেছি বাইশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ছিল। তবে এখন তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, উত্তরবঙ্গ, অর্থাৎ সমস্ত জায়গায় তাপমাত্রা কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে। এদিকে যদি দক্ষিণ ভারতের দিকে যদি দেখি, ঘূর্ণাবর্তের কারণে শ্রীলঙ্কা এবং দক্ষিণ ভারতের কয়েকটি জায়গায় কিছুটা বৃষ্টি, হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং এই বৃষ্টিপাত আগামীকালকে কিছুটা বাড়বে। পরশু যদি আমরা দেখি, পরশুতেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণ ভারতের জায়গা, পাশাপাশি শ্রীলঙ্কায় ভারী লেভেলের বৃষ্টিপাত আমরা দেখতে পারবো এই ঘূর্ণাবর্তের কারণে। তারপর আস্তে আস্তে কিন্তু সেই বৃষ্টিপাত অনেকটাই কেটে যাবে। পরবর্তীতে কিন্তু বৃষ্টিপাত আরও বাড়বে, কেননা নতুন ঘূর্ণিঝড় ক্রমশ উপকূলের দিকে এগোবে, তখন কিন্তু দক্ষিণ ভারতের জায়গা অর্থাৎ তামিলনাড়ু উপকূল, অন্ধ্র উপকূলে একটা ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে। তো বন্ধুরা, এবার যদি আপনাদেরকে ঘূর্ণিঝড়ের আপডেটে নিয়ে যাই এবং দেখানোর চেষ্টা করি, আপনারা অনেকক্ষণ ধরে ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানতে চাচ্ছিলেন বা অনেকে আপনারা কমেন্ট করেছিলেন যে নতুন ঘূর্ণিঝড় আসবে কি আসবে না, যদি লাইভ আপডেট দিতেন তো ভালো হতো। তো আমরা সেই অনুযায়ী লাইভ আপডেট আপনাদেরকে নিয়ে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি।
যে এই মুহূর্তে আমরা যদি জিএফএস মডেল করি তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন জিএফএস মডেলই আপাতত দাবি করছে যে একটি নতুন ঘূর্ণিঝড় আসছে। তিন থেকে চার তারিখের মধ্যেই সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হবে এবং পাঁচ তারিখে কিন্তু এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে আপাতত পাঁচ তারিখে এটা শ্রীলঙ্কার কাছাকাছি থাকবে, তারপর কিন্তু এটা বাঁক নিয়ে হয়তো অন্ধ্র বা তামিলনাড়ু উপকূলের দিকে এগোতে পারে। তবে বলা মুশকিল কোন দিকে যায়, এখনও পর্যন্ত যা আপডেট সেটাই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমরা লাইভে, যে আপনারাও দেখতে পারছেন যে এই মুহূর্তে যা আপডেট সেটাই দেখানোর চেষ্টা করছি। যে এই মুহূর্তে দেখাচ্ছে যে শ্রীলঙ্কার কাছাকাছি রয়েছে, ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে পাঁচ তারিখে কিন্তু এটা ঘনীভূত হচ্ছে। তারপর আগামীকাল এখানে ছ তারিখের আপডেট দেখাবে, তখন বোঝা যাবে যে এটা কোন দিকে যাচ্ছে। তবে এই মুহূর্তে যে আপডেট সেটাই কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। আসুন আমরা তাপমাত্রার আপডেটে চলে যাব এবং দেখাবো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, কোন কোন জেলাগুলিতে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে, অর্থাৎ রাতের তাপমাত্রা কোথায় কত ডিগ্রি রয়েছে। তো আজ বেসিক্যালি যদি আমরা দেখি এই মুহূর্তে তাপমাত্রা, তাহলে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে পশ্চিমবঙ্গের দিকে বেসিক্যালি কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আমরা তাপমাত্রা করে দেখাবো। তো একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, যার জন্য এখানে শো করছে না। তো আমরা দেখাবো আপনাদেরকে যে এখানে তাপমাত্রা করে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো একটু অপেক্ষা করুন। তো এখানে যদি আমরা দেখি যে কলকাতার দিকে, অর্থাৎ গতকালকে কলকাতার যে তাপমাত্রা সেটা কিন্তু ছিল রাতের রাতের ক্ষেত্রে ছিল সতেরো থেকে অর্থাৎ ষোলো ডিগ্রি বা কোথাও সতেরো ডিগ্রি এরকমই কিন্তু ছিল। তবে আজকে যদি আমরা দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে দেখতে পাচ্ছেন আঠেরো ডিগ্রি, অর্থাৎ সতেরো থেকে আঠেরো ডিগ্রি বা উনিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অর্থাৎ আজকে আরও কিছুটা ঊর্ধ্বমুখী দেখাচ্ছে তাপমাত্রা। কলকাতা, হাওড়া, হুগলি এদিকে আঠেরো থেকে উনিশ ডিগ্রি রয়েছে। তবে দীঘা, মন্দারমণি, কোনটাই এদিকে কিন্তু আবার একুশ থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। গঙ্গাসাগরের দিকেও তাই, এবং পাশাপাশি হলদিবাড়ির দিকেও কিন্তু আমরা কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি তাপমাত্রা। বাঁকুড়ার দিকে আঠেরো ডিগ্রি, পুরুলিয়ার দিকেও সতেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। এদিকে বর্ধমানে কুড়ি ডিগ্রি, শান্তিপুর নদিয়ার দিকেও আঠেরো ডিগ্রি, বীরভূমের দিকেও সতেরো থেকে আঠেরো ডিগ্রি, আবার মুর্শিদাবাদেও সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মালদাতে সতেরো ডিগ্রি, দিনাজপুরের দিকে যদি দেখি সতেরো ডিগ্রি, কোচবিহারের দিকে ষোলো থেকে সতেরো, আলিপুরদুয়ারও তাই, জলপাইগুড়ি, শিলিগুড়ির দিকেও ষোলো থেকে সতেরো, অসমের দিকেও যদি দেখি আমরা কিন্তু তাই তাপমাত্রা দেখতে পাচ্ছি, অর্থাৎ আঠেরো উনিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা অসমের দিকে রয়েছে। বাংলাদেশের সিলেট বিভাগে আঠেরো থেকে উনিশ ডিগ্রি, আবার ঢাকাতে যদি দেখি আঠেরো ডিগ্রি, কুমিল্লায় যদি দেখি সতেরো ডিগ্রি, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে তাপমাত্রা আঠেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। আবার ত্রিপুরাতেও তাপমাত্রা আঠারো উনিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী আমরা বলতে পারি, অর্থাৎ গত কয়েকদিন আগে তাপমাত্রা কিছুটা কম ছিল, আবারও কিন্তু তাপমাত্রার পারদ কিছুটা ঊর্ধ্বমুখী হচ্ছে। কেননা বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অবস্থান করছে, পরবর্তীতে এটা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, তার জন্যই কিন্তু আবহাওয়ার একটা ভোর বদল কিন্তু ঘটেছে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। পরবর্তী আগামীকাল নতুন আপডেট নিয়ে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।